নমস্কার বন্ধুরা, ফুলিয়া এসেছি শাড়ি দেখতে।
থাকতে ডিপ কালার দিলে কি বললাম বুঝতে পারছেন? আপনি সামনাসামনি এসেছে তাহলে আপনাকে কোন দেখেছো তুমি দেখতে যাচ্ছিলে না এটা
আচ্ছা, গোলটা দেখো,
একদিন পরবে
আঁচলটা কত দাম? মাত্র সাতশো।
ঠিক আছে,
হুম, শাড়িটা সুন্দর।
ঠিক আছে,
হুম, এটা তসর তো, তসর
বেশি নেবো না,
ঠিক আছে,
এই এই রেঞ্জে। শিয়ালদা শান্তিপুর লোকালে এই নেমেছি, এক নম্বর প্ল্যাটফর্ম। ওই যে সামনে লোকে পার হচ্ছে, ওই ডান দিকে গিয়ে কাপড়ের দোকান আছে, লোকের বাড়ি আছে। এখান থেকে আজকে একটা নতুন ইচ্ছে হচ্ছে আমার ভিডিও করি। শাড়ি, মেয়েদের প্রিয় জিনিস তো শাড়ি। সে কেমন ফুলিয়ার শাড়ি পাওয়া যায়, অপূর্ব সব তাঁতের শাড়ি আমার বন্ধুদের দেখাবো। মধ্যেখানে একটা বেড়াল দেখিয়ে দিই। এই লাইন পেরিয়ে ডান দিকে তাঁত বাড়ি যাব, তাঁত বাড়ি, তাঁতি বাড়ি। আমি বাণী সেন, ভিডিওটা দেখে সাবস্ক্রাইব কর। বন্ধুরা, ভিডিওর আগে বলেই দিয়েছি শুরুতে যে ফুলিয়া আসছি কাপড় কিনতে, আর ছবিও দেখে বুঝতেই পারলেন এই সেই বাড়ি, নারায়ণচন্দ্র বসাকের বাড়ি। ভিডিওটা দেখুন। ঢাকায় জামদানি, তসর, মটকা, কোটা সমস্ত এদের নিজেদের তৈরি, ব্লাউজ পিসও সাথে রয়েছে, সবই তাঁতের। এটা কি শাড়ি? লালটা ঢাকায়,
সব ঢাকায়,
এটা কত দাম? এগুলোতে কি ব্লাউজ পিস আছে?
সব
সব ব্লাউজ পিস সহ।
কাপড় আছে,
মানে সবের মধ্যেই ব্লাউজ পিস আছে।
সব কটার মধ্যে এটা এটা
এটাতে নেই।
এটাতে এই দুটোতেই আছে।
তাহলে বলছি কি আমি এই দুটো নিয়ে
হ্যাঁ নিয়ে যান, যেটা ভালো নিয়ে যান।
তাহলে এই দুটো
অরেঞ্জটা কি করবেন? অরেঞ্জও ভালো।
এই কালারটা আছে নাকি ওর সাথে?
কে বিল, তুমি বিল করবে?
সে থাকতে ডিপ কালার নিতে গেলে সব কালারই থাকে।
এই তুমি বিল করবে?
ও পিন্টু,
পিন্টু কই? পিন্টু আমার বিলটা করে দাও।
তাহলে এগুলো গুটিয়ে ফেলি আপনার
এগুলো বাদ বাকিগুলো দাম বেশি, কিন্তু আমার খুব একটা পছন্দ হচ্ছে না। খারাপ বলিনি একটা।
আরে পছন্দ হবে কি না একটু দেখাবে না ছবিতে? গোলাপিটা, এই গোলাপিটা কত দাম?
দেড় হাজার টাকা।
আর এই হলুদটা?
সবই ও
দাও
সব এক?
কেন বলছি, সামনের লুক কখনো মোবাইল দিয়ে বোঝা যায় না। কি বললাম বুঝতে পারছেন?
একদম বোঝা যায় না গো।
আপনি সামনাসামনি এসেছে চোদ্দ পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ।
কত? হ্যাঁ, মোবাইলে রঙও ঠিক আসছে না, ঔজ্জ্বলতাটাও আসছে না, যা আসে।
হ্যাঁ দিচ্ছি।
এই রানী কালারটা কি দাম?
কি এটা পনেরোশো টাকা।
এই যে দাদারটা।
এটা ব্লাউজ পিস আছে না?
হ্যাঁ
হুম,
প্রবলেমটা নেই। এই যে এইটা নেব,
দেখেছো, তুমি দেখতে চাচ্ছিলে না।
শাড়ি আছে
দাঁড়া, এটা জামদানি শাড়ি আছে,
জামদানি, কি দক্ষিণে, দারুণ দেখতে।
দু হাজার টাকা।
একটু কম সম হবে কি?
না, আমাদের এখানে হোলসেল প্রাইস।
আচ্ছা, পিওর কটন।
হ্যাঁ জামদানি, হ্যান্ড ঢাকায়,
হুম, আর ভেতরে খোলটাও এরকমই?
ও একই রকম, একই হাত ঢাকায়, হ্যান্ড ঢাকায় এটা।
আচ্ছা, চুড়িদার
হুম হুম
কি দেখাচ্ছেন? লাল পাড় শাড়ি,
হুম হুম
এগুলো সুতি না তো? না সুতি।
হ্যাঁ সত্যি। কেন দাদা এটা দাও,
লাল পাড়ে সাদা বলবে।
তুমি এটা পাঠাও, এগুলো পরেও পড়তে পারবে কাপড়।
এগুলো কিসের হ্যান্ডলুম?
খাদি, খাদি লিনেন কটন
ও খাদি লিলেন। কি দাম এটা?
ছশো টাকা।
এটা পরে ওই ষষ্ঠীর দিন বা অষ্টমীর দিন অঞ্জলি দিল।
কি শাড়ি যেন বল, কি বললে?
এটা গরদে,
আর ওইটাই যেটা দেখাল এখন,
ওটা লিলেন খাদি, এটা স্পেশাল। হ্যাঁ,
যেটা দেখালো এটা লিলেন খাতি, লিলেন
খাদি খাদি
খাদি, খাতি না
খাদি,
মানে সুতি সুতি।
খাদি,
লিলেন খাদি। আরেকটা আরেকটা কি গরদ, একটা গরদের দেখাচ্ছে, এটা খুব দারুণ।
হ্যাঁ,
দেখো, এটা মনে হয় তোমার পছন্দ হবে।
এটা ভীষণ ভালো।
এটা কত দাম?
সাতশো।
এটা সাতশো টাকা। দাঁড়াও দেখাচ্ছি।
এই আঁচল।
হুম,
আসলে কি বলেন তো, শাড়ি না পরে না, সব পরে থাকে।
জানি আমি, আগে তো ব্যবসা করতো।
লাস্টে লাস্টে জানো কি করে? না না, ওটা তো আমার ভাইয়ের বউ।
তাই
আর লাস্টে কি করে জানো, সব কাজের লোককে দিই। আমার ওই জন্য মানে একদিন পরবে আর পরে থাকবে।
গোলটা দেখো, আঁচলটা। কত দাম?
সাতশো।
মাত্র সাতশো। কাঁথা স্টিচ, দেখে একটু তুলুন, আপনার গায়ে মারুন।
এটা কাঁথা স্টিচ, হ্যান্ড ওয়ার্ক,
একদম পিওর সুতি, কাজগুলো খুব সুন্দর,
হ্যান্ড ওয়ার্ক। কি বললো?
হাতের কাজ।
এগুলো নেবো না,
ঠিক আছে, আর কিছু আছে?
আরেকটা নেবো, আরেকজন নিতে বলেছে তো, আমার বন্ধুর বউ।
কি বলো?
এই
ওটা হচ্ছে পিওর অরিজিনাল
হ্যাঁ, কি কি
বাবারে, দাম
তাঁতের শাড়ি,
কিরকম দামের মধ্যে?
বলো।
আটশো টাকা।
আচ্ছা,
ওটাও সুন্দর,
হুম
দারুণ লাগছে,
ঠিক আছে, ব্যাস হয়ে গেল।
আমারও খুব পছন্দ হয়েছে।
হুম, শাড়িটা সুন্দর।
ঠিক আছে,
হুম,
দেখেছো?
দেখি রাখো,
হ্যাঁ, এটা বিয়ে বাড়ি।
ঠিক আছে, তেইশশো টাকা দাম পড়বে, তেইশশো।
কত? তেইশশো।
এটা না অত দামি নেবো না, না না দু হাজার দু হাজারের কম চাই,
হুম, তো দু হাজার বললে, আর ভালো জিনিস তিনশো টাকা বেশি হলে কি হয়েছে? ঠিক আছে, রাখো দেখছি।
এটা তসর তো, তসর
দু হাজার বেশি নেবো না, দু হাজারের কম।
ঠিক আছে, বলছি দুই
এই এই রেঞ্জে
পিঙ্ক থাকলে একটা পিঙ্ক বার করো।
দেখছি, ওগুলো তুলে নাও।
এটা লাল না, পিঙ্ক নেই।
হুম, তুলে নাও, দেখছি, তুলে নাও তো।
এগুলো ষোলোশো সতেরোশোর মধ্যে।
তোমার দেড় হাজার থেকে তোমার মোটামুটি দুই পর্যন্ত আছে। আর কাল বিল বলো, কি বল, বিলটা বল। সাইড দিয়ে যান যান, আমি যান। ও
কি রেঞ্জ?
এগুলো ঢাকাই, এগুলো ডিলিট করে দিই। আমার এমনি আমার এমনি
দাম কত গো এটা?
হ্যাঁ হ্যাঁ,
এটার দাম,
স্টোরেজ ফুল হয়ে গেছে, সব ছবি বন্ধ হয়ে গেছে।
ওই দেড়ের
দামটা বলুন এটার।
দেড় হাজার টাকা। তাহলে বিল করে দিলাম দাদা।
হুম হুম আমি তো আরেকবার বলে নেব।
এই দেখুন, এই দেখুন অবস্থাটা দেখুন, এই
এটা ঘিয়ে কালার না?
তসর কালার।
ছবিটা দেখুন, দেখুন
ও তসর ওরা বুঝবে না, মানে ঘিয়ে কালার তো।
হ্যাঁ, ঘি কালার।
কালারটা দেখুন, ফোনে দেখুন পুরো সাদা, অথচ একদম ডিপ ঘি, একদম পুরো সাদা।
হ্যাঁ, সাদাই আসছে। হ্যাঁ, কত সুন্দর কালার বলেন তো। আপনার অতই করতে হবে না, পছন্দ করছে দিয়ে দেন, আরই করতে হবে না।
না তারপর বলো।
আসলে এটা একদম পুরো ডিপ ক্রিম,
ওটা পিন্টু পিন্টু পাঠাবো মনে হয়।
হ্যালো,
কিন্তু মোবাইলে
হ্যাঁ, পিন্টু পিন্টু।
বলছি যেই শাড়িটা আপনি পছন্দ করলেন না, তা বিল করো কত হলো?
দেখি এটা
হ্যাঁ,
এইটার আলাদা বলো।
তাই আজকে মনে হয় অশান্তি হয়েছে।
প্লেনের মধ্যে একদম বেশ ইয়েটা প্লেন না।
না, প্লেনের মধ্যে প্লেনের মধ্যে আমি দামি হয়ে গেছে, একটা বা
এটা আপনাকে মানাবে ভালো, জানেন, এটা আপনাকে মানাবে ভালো।
দামি হয়ে গেছে।
আরে আমার মেয়ে দুটো কালকে নিয়ে এসেছে, আমি বলছি তুই বলবি না কেন, আমি তো কালকে যাবো।
এটার দাম কত?
পঁচিশশো টাকা।
পঁচিশশো। এটা আপনাকে মানাবে ভালো, আপনি ফর্সা তো।
দেখো তুলে দাও,
দেখ,
এই পাশে ভালো লাগবে, এখানে সেন্ট হবে।
হ্যাঁ এরকম গ্লোয়িং শাড়ি, গ্লোয়িং।
চলো তুমি দেখাচ্ছ কোথায়?
ঠিক আছে, তুই এসে দেখে নিস, ফালতু ফালতু ইয়ে করিস।
তুই এসে দেখে নিবি।
এটা তো গ্লোয়িংই তো, চমৎকার আছে।
তুই বাবার সাথে আসবি, এসে দেখে নিয়ে যাস।
পাটটাই বা কি সুন্দর। এর আঁচলটা
আসলে ভিতরে
একটু দেখান
দেখাতে গেলে আমার এখন সময় নেই, বুঝলেন তো?
না, একটুখানি।
আমার এখন এসব করতে হবে। এটা আসলে
ও দুর্দান্ত শাড়িটা। কত দাম বললেন?
চোদ্দোশো পঞ্চাশ টাকা,
চোদ্দশো পঞ্চাশ। ভাবা যায়? আর কি চমৎকার খোলটা। দাম আছে
পঁচিশশো টাকা।
পঁচিশশো। কি কি কেমন আছে দেখান।
এটা হলো
আরে জিনিসটা দেখান,
এই খুলে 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 দেখাতে হবে।
না হলে আমি একটু তো বার করতেই তো হবে, না হলে কি করে বুঝবো।
আচ্ছা, তাহলে আমি আপনাকে অন্য সাইজ দেখে নিই। কি বলতে হবে?
দেখে খুলুন, ব্যাস আর খুলতে হবে না। কি শাড়িটা আছে গো?
এটা হচ্ছে মুগা সিল্ক,
মুগা সিল্ক। আচ্ছা, দারুণ।
অল ওভার এরকম ওয়েল প্লেন থাকছে। এটা আছে, এটা আঁচল, এটা আছে পাড়, এটা বডি প্লেন, বডি বুটির মতো ভ্যারাইটি কালেকশন আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। এই এটা কি দাম আছে গো মুগা সিল্কটা? হ্যাঁ, এই কি দাম আছে?
বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। ও, আপনি দাম জানেন? তাহলে আপনি বলে দেবেন।
আমি সব কিছুই করবো, তুমি ভিডিওতে আমার।
আছে।
এই শাড়িটা হচ্ছে হ্যান্ডলুমের মধ্যে রয়েছে। এটা বডি বেস থাকছে আপনার ক্রিম কালারের সঙ্গে পিঙ্ক। এর মধ্যে আপনি ভ্যারাইটি কালার পেয়ে যাবেন। এটা রয়েছে চেকের উপরে, কোটা চেকের উপরে থাকছে।
হুম, কোটা চেক। আচ্ছা,
এর মধ্যে আপনি ভ্যারাইটি কালার পেয়ে যাবেন। প্রাইস থাকবে পাঁচশো তিরিশ টাকা,
হ্যাঁ দেখে নাও। মাত্র?
পাঁচশো তিরিশ টাকা। কোয়ালিটি থাকবে দুর্দান্ত কোয়ালিটি।
বাহ, সব কি আপনাদের এখানেই তৈরি হচ্ছে?
হ্যাঁ, এখানেই তৈরি হচ্ছে।
আচ্ছা, এই কালারটা ক্রিম, কিন্তু ছবিতে ছবিতে সাদা আসছে, পিঙ্কটা আসছে, কিন্তু ওটা ক্রিমটা সাদা হয়ে গেছে।
এটা ক্রিমের সঙ্গে পিঙ্ক কালার। হ্যাঁ, এর মধ্যে আপনারা ভ্যারাইটি কালার কিন্তু পেয়ে যাবেন।
নয় তো,
দাম কত বললেন?
মাত্র পাঁচশো তিরিশ টাকা।
মাত্র পাঁচশো তিরিশ টাকা। জামদানিটা পছন্দ করে ঢাকাই জামদানি একটু ভালোর মধ্যে দেখান দেখি কালারের।
এইটা হচ্ছে না এখানটায়।
দিয়েছি বললাম তো, রাখা আছে ওই দেখো,
এটা সাদা, ক্রিম আছে।
ওইটা ওইটা
তুমি নিয়ে আসো। ওইখানে দেখো ওই মসলিনের
দেখাবো, এটা হচ্ছে কটন জামদানির মধ্যে। এখন এটা খুব ট্রেন্ডিং এ চলছে এই জামদানিগুলো, খুব ডিমান্ড রয়েছে এখন এগুলোর।
আচ্ছা, কটন জামদানি,
একদম একদমই পিওর কটন থাকছে, কোনো মিক্স থাকছে না।
সুতোর কাজ করা।
সুতোর কাজ করা, অল ওভার বডিতে সেম কাজ থাকবে অল ওভার বডিতে।
হুম, ঘুরিয়ে দেখাও।
কিন্তু এটা কি মেশিন মেড, এটা হ্যান্ডমেড না,
একটা হলুদ দিয়ে দাও, হলুদ দুটো আছে।
ও আচ্ছা,
এটা মেশিন মেড। কিন্তু মেশিন মেড হলেও এর কোয়ালিটি থাকবে দুর্দান্ত কোয়ালিটি।
বাহ,
এগুলো কিন্তু আপনারা ব্লাউজ পিস পাবেন না। এর মধ্যে কিন্তু ভ্যারাইটি কালার, ভ্যারাইটি ডিজাইন কিন্তু অ্যাভেলেবল আছে।
দাম কি রেখেছ?
দাম পড়বে মাত্র হাজার টাকা।
দুর্দান্ত। আচ্ছা, আর একটা দেখাও, ওই জামদানি দেখাও।
পুরো সেট দিয়ে দে।
এটা কি শাড়ি? ক্রিমটা?
ওটা তসর শাড়ি।
ও, এগুলো সবকটাই তসর না?
সাতটা
এটাও
হ্যাঁ, ওগুলো সব কটন আছে, তসর আছে।
ও কটন তসর মিক্সড।
আট নয়
এই তসরটা কি দাম রেখেছ?
ওটার দাম রয়েছে আপনার ছ হাজার টাকা।
ওটা কি পিওর?
সতেরো বাইশ পঁচিশ
পিওর পিওর তসর বাই তসর থাকছে।
আচ্ছা,
সাতাশ
বাহ,
ছত্রিশ বিয়াল্লিশ আটচল্লিশ।
খুব সোবার। হ্যাঁ বন্ধুরা, এখানে একজনের স্টাফের কাছ থেকে আমি কিছু এই দোকান সম্বন্ধে জানতে চাইছি।
নমস্কার,
আপনার নামটা প্লিজ বলুন।
কালীচরণ, সবাই কালিদা বলেই চেনে আর কি।
আচ্ছা আচ্ছা, বলুন, এই দোকানটার নাম প্রথমে বলুন।
এনসি বসাক শাড়ি,
এনসি বসাক, ঠিকানাটা বলুন।
ফুলিয়া কলোনি বাজার।
কলোনি বাজার, একটা নির্দিষ্ট ঠিকানা বলুন, আমার বন্ধুরা তো আসবে।
কলোনি বাজার বললেই হবে, কলোনি বাজার এনসি বসাক শাড়ি, ফুল ফর্ম নারায়ণচন্দ্র বসাক।
ও, বললেই বললেই টোটো এখানে নিয়ে চলে আসবে।
ফুলিয়া স্টেশন থেকে টোটোয় উঠে বলবেন কলোনি বাজার নারায়ণচন্দ্র বসাক।
হ্যাঁ, আচ্ছা, উনি প্রতিষ্ঠাতা।
আরও ভালো হয় আপনারা ফুলিয়া স্টেশনে নেমে শুধু আমাদের ফোন নাম্বারে একটা কল করবেন, আমরাই আপনাদের দিক নির্দেশ করে নিয়ে আসবো।
আচ্ছা,
আমাদের phone number eight zero one six nine seven four six one eight, eight zero one six nine seven four six one eight.
আবার বলুন, কতদিন এটা প্রতিষ্ঠা?
আমাদের পঁচাত্তর বছরের প্রতিষ্ঠান, তৃতীয় প্রজন্ম চলছে এটা।
পঁচাত্তর বছর। আচ্ছা, তৃতীয় প্রজন্মের নাম কি? যে পিন্টু বসাক।
বর্তমানে পিন্টু বসাক,
আর নারায়ণবাবু কে হন?
নারায়ণচন্দ্র বসাক ছিলেন আমাদের এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা।
প্রতিষ্ঠাতা। আচ্ছা, তার নামে এটা পঁচাত্তর বছর চলছে।
হ্যাঁ, এটা ও জানে না।
খুব ভালো লাগলো। কিছু শাড়ি আমি অবশ্য ছবি করেছি, তার দাম সবটা সম্ভব নয়, তার মধ্যে আপনি আবার চলে গেলেন খাওয়ার জন্য, ওই জন্য দেখাবার লোক নেই। যতটুকু পারলাম আপনাদের।
আসুন আমরা আপনারা, সততাই আমাদের মূলধন, ন্যায্য দাম, সঠিক জিনিস, যেটা আমরা পঁচাত্তর বছর ধরে আপনাদের সেবা করে আসছি।
এবং আমি তো কলকাতার লোক, আমি চিন্তা করতে পারছি না যা দাম,
বারবার বলছি, ন্যায্য দাম, সঠিক জিনিস। আমরা কিন্তু আগেই স্বীকার করে নিচ্ছি, দশ টাকা, ষাট টাকা, পঁচাত্তর টাকায় আপনাদের শাড়ি দিতে পারবো না। যে জিনিসটা দেবো সঠিক জিনিস দেবো, দামটা সঠিক নেব।
যথেষ্ট শহরের থেকে এখানে সস্তা। আর আপনারা তো এখান থেকে নিয়ে সবাই বিজনেসও করে, পাইকারি করেন তো?
আমাদের আলাদা কোনো ব্রাঞ্চ নেই, ফুলিয়ায় একটাই ব্রাঞ্চ, নারায়ণচন্দ্র বসাক।
বলছি আপনারা পাইকারি এবং খুচরো, হ্যাঁ আবার খুচরোও বিক্রি করেন টুকটাক যদি হয় হোলসেল করেন।
সংক্ষেপে আমাদের পাইকারি এবং হোলসেলই। হ্যাঁ, টুকটাক হয়, বিশেষত পায় হোলসেল।
আচ্ছা,
এবার যেহেতু আমাদের প্রতিষ্ঠানটার বয়স এত, আমাদের তো প্রথম দিকে অনেক খুচরো কাস্টমার ছিলেন, সেই কারণবশত সেই প্রথা এখনও চলে আসছে।
হুম, আর তাদের ইচ্ছা পূরণ করেন।
একদম নেটওয়ার্ক আর কি, তারা নিল, কাপড় নিল, ভালো লাগলো, পাঁচজনকে বললো, সেই পাঁচজন আসলেন, তাদেরকে তো আর ফেলে দিতে পারি না, সেই কারণে চলে।
হ্যাঁ নিশ্চয়। অনেক ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ।
কিন্তু আমাদের কিন্তু হোলসেলটাই মেন।
আপনাদের প্রতিষ্ঠান উত্তরোত্তর বৃদ্ধি পাক, বংশ পরম্পরায় চলুক আর চলুক আরও আগামী একশো বছর হোক,
ধন্যবাদ সকলকে। হ্যাঁ, বংশ পরম্পরা হিসেবে চলে আসছে। আপনাদের আশীর্বাদ কৃপা থাকলে অবশ্যই চলবে।
একশো বছর পূর্ণ হোক। আমি হয়তো দেখতে পাবো না, তবু চাইছি, আশীর্বাদ করছি। ঠিক আছে, নমস্কার, ভালো থাকবেন।
নমস্কার, সকলেই ভালো থাকবেন।
এটা কি শাড়ি গো?
তাতে না,
তাঁত বেনারসি, পিওর কটন তো।
হ্যাঁ,
এটা আঁচল। এনার দক্ষিণে কি
নশো টাকা
মাত্র নশো।
সাতাশ,
হোলসেল প্রাইস।
হুম, ঠিক আছে।
বিয়াল্লিশ,
আবার সালোয়ার কামিজও রাখেন না? এইগুলো সব সালোয়ার কামিজের পিস, সব আপনাদেরই প্রোডাক্ট। সব রকমের শাড়ি, সিল্ক, হ্যান্ডলুম, সালোয়ার কামিজ। বন্ধুরা, সন্ধে হয়ে গেল, ফুলিয়াতে এসেছি, নিজের শাড়ি কিনতে এলাম, এসে ভিডিও করতে শুরু করলাম। মনে হলো আপনাদেরও, আমি তো আপনারা তো আমার দর্শক, আপনাদেরও জানাই এত সুন্দর সুন্দর শাড়ি এত সস্তায় কিভাবে আসবেন সব ডেসক্রিপশনে থাকবে। শাড়িগুলো কিন্তু পিওর তাঁত, কোনো মিশ্রণ নেই, এত সুন্দর। বন্ধুরা, নিজের শাড়ি কিনতে এসে এত ভালো ভালো শাড়ি দেখলাম, একটা ভিডিও করে ফেললাম। ওনারাও প্রস্তুত ছিলেন না, কিছুতেই রাজি হচ্ছিলেন না। বারবার অনুরোধ করলাম যে আমার দর্শকদের একটু দেখাই, যদি কেউ এখানে আসতে চান। ফুলিয়া শাড়ি কোন মহিলা না ভালোবাসে। আপনারা শাড়িগুলো দেখবেন, এখানেও প্রচুর শাড়ি, সব তো আর ভিডিও করতে পারিনি। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। ডেসক্রিপশনটা অবশ্যই দেখবেন, সব ডিটেলসটা দেয়া থাকবে। বেরিয়ে এই বাঁদিকে টার্ন নিতে হবে। ওই দেখুন সামনে একটি স্কুল, আকাশ দেখুন। বন্ধুরা, আমি এখন ফিরে যাচ্ছি, পুজো আসছে, পুজোর আগেই আপনারা চলে এসে শাড়ি কিনুন। ভিডিওটা শেষ করলাম।